Ding di di ding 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 di ding di ding ding di di ding ding ding. আরে ding di di ding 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 di ding di ding ding di di ding ding ding. Ding di di ding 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 di ding di ding ding di di ding ding di ding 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 di di ding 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 di ding di ding ding di di ding ding ding. টেকা ও টেকা ডার্লিং তোমায় চেনা দায়, আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। হায় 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 টেকা ও টেকা ডার্লিং তোমায় চেনা দায়, আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। তুমি আমার জান রে জান, তুমি পরানো পাখি, দিও না কো ফাঁকি, হায় হায় দিও না কো ফাঁকি। ও টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো, আমার ডালে বসো।